বন্দেহং শ্রীগুরৌ শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। পরমারাধ্যতম পরম দয়াল শ্রী গুরুদেব তথা গুরুবর্গ তথা বৈষ্ণববৃন্দ তথা গৌর নিত্যানন্দ তথা শ্রী রাধা গোবিন্দ দেবের শ্রী চরণ কমলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আজ শ্রীল গুরু ঠাকুরের কিছু হরিকথা কীর্তন করে শ্রবণপূর্বক আত্মমঙ্গল করবার চেষ্টা করছি। মনোবৃত্তিং বিনা সর্বেন্দ্রিয়াণাং বৃত্তয় অফলা। মনোবৃত্তি অর্থাৎ মনোসংযোগ, মনের একাগ্রতা ব্যতীত কোনো ইন্দ্রিয় কাজ করতে সমর্থ হয় না। যেমন হরিকথা শ্রবণ করছি, মন যদি একাগ্র না হয়, অর্থাৎ মনোসংযোগ যদি না হয়, তাহলে কান শুনতে পারে না। শ্রীবিগ্রহ দর্শন করছি, যদি মন লগ্ন না হয় তবে শ্রীবিগ্রহ দর্শন হবে না। সুতরাং মন লগ্ন না হলে, একাগ্র না হলে কোনো ইন্দ্রিয়ই কাজ করে না। কি শ্রবণ কীর্তনে, কি সেবাতে, কি শ্রী হরিনামে গ্রহণে, সর্বক্ষণ মনকে লগ্ন করে মন সংযোগ করতে হবে। এইভাবে শ্রবণ কীর্তন সেবাদি করতে হবে এবং শ্রী গুরু গৌরাঙ্গ শ্রীনাম প্রভুর চরণে কেঁদে খেতে কৃপা প্রার্থনা করতে হবে। আমাদের দিক থেকে যত্ন, আগ্রহ, চেষ্টা এবং ব্যাকুল প্রাণে কৃপা প্রার্থনা করতে হবে। আমাদের কাছ থেকে ব্যাকুল প্রাণে কৃপা প্রার্থনা থাকবে। তিনি যদি কৃপা করে আত্মসাৎ করেন, তবে আমাদের মন শুদ্ধ হবে, একাগ্র হবে, লগ্ন হবে। আপন যত্নেতে কেহ কিছু নাহি পারে, তোমার প্রসাদ বিনা এ ভব সংসারে। যত্ন করি কৃপা মাগি ব্যাকুল অন্তরে, তুমি কৃপাময় কৃপা কর অতঃপরে। তব কৃপা লাভে যদি না করি যতন, তবে আমি ভাগ্যহীন হে শচীনন্দন।
যারা অন্তরের অন্তরস্তম স্থলে ব্যাকুল প্রাণে শ্রী গুরুদেব, শ্রী গুরুবর্গ, শ্রী নামপ্রভুর চরণে অহৈতুকী কৃপা প্রার্থনা করতে পারে না, তারা ভাগ্যহীন। তাদের এ জন্মে সিদ্ধি লাভ অসম্ভব। এ জন্ম কেন, তাদের বহু জন্ম চলে যাবে। এই প্রাণহীন মনসংযোগবিহীন শ্রবণ কীর্তন সেবা করেও শ্রী গুরু গৌরাঙ্গের প্রেম সেবা লাভ করতে পারবে না। সর্বক্ষণ আমাদের এই স্বরূপ অভিমানে প্রতিষ্ঠিত হয়ে শ্রবণ কীর্তন সেবা করতে হবে। আমরা শ্রীকৃষ্ণের নিত্যদাস, এই স্বরূপ বোধ, স্বরূপের উপলব্ধি হওয়া প্রয়োজন। স্বরূপ মানে, স্ব মানে নিজ, রূপ মানে পরিচয়। তুমি নিজের পরিচয় কি? আমি নিজের পরিচয় হলো শ্রীকৃষ্ণের দাস, তার সখা, শ্রী রাধার দাসী, শ্রী গুরুপাদপদ্মের ধূলি, এটাই আমাদের স্বরূপের অভিমান। আর সব মায়ার অভিমান। এই স্বরূপের অভিমান নিয়ে অনুক্ষণ তার সুখের জন্য সেবা করলে তবেই সেবা হবে, নতুবা কর্ম হয়ে যাবে। একেই বলে আত্মার অনুগত মন বা সিদ্ধ দেহের অনুগত মন। সিদ্ধ দেহ অনুগত কর দেহ মন জড়াশ্রিত, পরমার্থ না হবে বোধ। আমাদের নিত্য সিদ্ধ স্বরূপের নিত্য সিদ্ধ ভাবের অনুগত করতে হবে দেহ ও মনকে। সর্বক্ষণ নিত্যসিদ্ধ ভাবের অনুগত হয়ে শ্রবণ কীর্তন সেবা করতে হবে। তবে ভাবতত্ত্ব স্মৃতি অনুক্ষণ করে, ভাব যত বাড়ে তার ভ্রান্তি তত হরে। আমাদের যে স্বরূপের ভ্রান্তি হয়েছে, স্বরূপের বিস্মৃতি হয়েছে, সেই নিত্য সিদ্ধ স্বরূপ পুনঃপ্রাপ্তির জন্য অনুক্ষণ নিজ নিত্য স্বরূপের অভিমান নিয়ে সেবা করতে করতে যত নিত্যসিদ্ধ স্বরূপের ভাব জাগ্রত হবে, ততই আমাদের বিরূপতা চলে যাবে। নিরন্তর নিত্য শুদ্ধ ভাবের স্মৃতি থাকলে জড়বদ্ধমতি অতি শীঘ্র দূর হয়ে যাবে। নিজ শুদ্ধ ভাবের যে নিরন্তর স্মৃতি, তাহে দূর হয় শীঘ্র জড়বদ্ধমতি। আমাদের জড় অভিমান চলে যাবে, নিজের শুদ্ধ ভাবের অনুক্ষণ স্মৃতি হবে। অর্থাৎ যখন শ্রী গুরুদেব, শ্রী গৌরসুন্দর, শ্রী রাধাকৃষ্ণের সঙ্গে অপ্রাকৃত ভাব সম্বন্ধ রচিত হয়ে যাবে, তখনই জড়ভাব সম্বন্ধ দূর হয়ে যাবে। এই অপ্রাকৃত ভাব সম্বন্ধের উপলব্ধির নামই স্বরূপ শুদ্ধি। এই জন্য শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, অপ্রাকৃত তত্ত্বের স্বরূপ বোধি, স্বরূপ সিদ্ধি, এর নামই সহজ সমাধি। সর্বক্ষণ এই অপ্রাকৃত আত্মবোধের সঙ্গে, স্বরূপ বোধের সঙ্গে, অপ্রাকৃত ভাব সম্বন্ধের সঙ্গে নিজেকে শ্রী গুরুপাদ পদ্মের ধুলি উপলব্ধি করে, শ্রী নাম সে প্রভুর সেবক অনুভব করে উপলব্ধি করে শ্রবণ কীর্তন সেবাদি করলে তাদের সুখ হবে। সেবনমুখ অর্থাৎ অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা তখন তার জন্য রন্ধন করলে তার রসনেন্দ্রিয়ের তৃপ্তি বিধান হবে, অর্থাৎ ভগবানের জন্য রন্ধন করলে। সেবনমুখ অর্থাৎ অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা তখন তার জন্য রন্ধন করলে তার রসনেন্দ্রিয়ের তৃপ্তি বিধান হবে। কীর্তন করলে তার কর্ণেন্দ্রিয়ের সুখ বিধান হবে। তার জন্মযাত্রাদি উৎসবে শুদ্ধ বৈষ্ণবগণকে তার সম্মুখে আনয়ন করলে তার সুখ রচনা করা হবে। শীতকালে গরম পোশাক, গরম গরম ভোজ্য দ্রব্যাদি এবং গ্রীষ্মকালে হালকা পোশাক, ঠান্ডা পানীয়, স্নিগ্ধ ভোজ্য দ্রব্যাদি দিলে ত্বকিন্দ্রিয়ের সুখবিধান হবে। এইভাবে তখন প্রত্যেক পদবিক্ষেপে হৃদয়ে তার সুখচিন্তা জাগরূক হয়ে থাকবে। তখন আমাদের মন ও আত্মা এক হয়ে যাবে, তদাত্মা প্রাপ্ত হয়ে যাবে। মনের আর আলাদা কোনো প্রকার কার্য থাকবে না, আত্মার কার্যই মনের কার্য হয়ে যাবে। তা না হলে যদি আমাদের মন এই অপ্রাকৃত স্বরূপ মুহূর্তকাল বিস্মিত হয়, তাহলে গর্ভবাস সুনিশ্চিত, অর্থাৎ আমাদের এই মায়ার ব্রহ্মাণ্ডে আসতে হবে। এই সকলের মূলে আছে আত্মনিবেদন। শ্রী গুরুদেবের শ্রী চরণ কমলে আত্মনিবেদন ব্যতীত অপ্রাকৃত তত্ত্বের উপলব্ধি হয় না। আমরা সব কিছু অর্থাৎ কায়, মনোবাক্য, অর্থ, বিদ্যা, বুদ্ধি দিলেও সমগ্র মনটা না দেওয়া পর্যন্ত পূর্ণ আত্মনিবেদন হয় না, আত্মনিবেদন পূর্ণভাবে হয় না। এই জন্য শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর গাইলেন, আত্মনিবেদন তুয়া পদে করি, হইনু পরম সুখী, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি। অশোক ভয় অমৃত আধার, তোমার চরণ তাহাতে এখন বিশ্রাম লভিয়া ছাড়িনু ভবের ভয়। তোমার সংসারে করিব সেবন, নহিব ফলের ভাগী। তব সুখ যাহে করিব যতন, হয়ে পদে অনুরাগী। তোমার সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখ। সেবা সুখ দুঃখ পরম সম্পদ, নাশয়ে অবিদ্যা দুঃখ। পূর্ব ইতিহাস ভুলিনু সকল, সেবা সুখ পেয়ে মনে। আমি তো তোমার, তুমি তো আমার, কি কাজ অপর ধনে। ভকতি বিনোদ আনন্দে ডুবিয়া তোমার সেবার তরে। সব চেষ্টা করে তব ইচ্ছা মতো থাকিয়া তোমার ঘরে। এই আত্মনিবেদনই ভজন রাজ্যের মূল কথা। আত্মনিবেদন করে শ্রবণ কীর্তন সেবা করতে হবে। আত্মনিবেদন দ্বারা আমাদের অপ্রাকৃত সিদ্ধি লাভ, অপ্রাকৃত প্রেম সেবা রাজ্যে প্রবেশ লাভ হয় না। এই আত্মনিবেদনই শ্রী গুরু পূজার শ্রেষ্ঠ উপায়ন। একমাত্র আত্মাঞ্জলি, কুসুমাঞ্জলি, প্রেমাঞ্জলি। তাই আমাদের শ্রী গুরু পূজার প্রাককালে একমাত্র সর্বশ্রেষ্ঠ উপাসয়ন শ্রী গুরুপাদ পদ্মে, শ্রী গুরুবর্গের চরণ কমলে, শ্রী গদাই গৌরাঙ্গ ও শ্রী রাধাকৃষ্ণের চরণ কমলে আত্ম নিবেদন রূপ প্রীতি কুসুমাঞ্জলি অর্পণ করার জন্য সমগ্র জীবনী শক্তি দিয়ে তাদের শ্রী চরণ কমলে ব্যাকুল প্রাণে সকাতর প্রার্থনা জানাতে হবে। তারা যদি অহৈতুকী কৃপা পরবশ হয়ে আমাদের আত্মসাৎ করেন, তাহলে আমাদের তাদের সঙ্গে অপ্রাকৃত প্রীতির সম্বন্ধ, সেবা সম্বন্ধ রচিত হবে। তখনই আমাদের শ্রী গুরুদেবের সেবা, নামের সেবা, শ্রী গদাই গৌরাঙ্গ ও শ্রী শ্রী রাধাকৃষ্ণের সেবা হবে। অপ্রাকৃত স্বরূপ অভিমান নিয়ে শ্রী গুরু সেবা, শ্রীনাম সেবা করতে করতে আমাদের অপ্রাকৃত স্বরূপের উপলব্ধি হবে, অপ্রাকৃত দেহ লাভ হবে, অর্থাৎ স্বরূপ সিদ্ধি লাভ হবে। স্বরূপ সিদ্ধিতে রাধাকৃষ্ণের সেবোপযোগী অপ্রাকৃত নিত্য সিদ্ধ দেহ লাভ হয়। এই অপ্রাকৃত দেহে সেবা করতে করতে লিঙ্গ ভঙ্গে আমাদের বস্তু সিদ্ধি লাভ হয়। এই সকল বস্তু সিদ্ধিতে আমরা নিত্য সিদ্ধ দেহ নিয়ে গুরুদেবের আনুগত্যে নিত্যকাল গদাই গৌরাঙ্গ রাধা কৃষ্ণের প্রেম সেবায় নিয়োজিত থাকব। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য।
বৈষ্ণব।